Hello everyone, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি লিলি, চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক হচ্ছে চাইনিজ বেসিকের সপ্তাহের 7 দিনের নাম। সপ্তাহের 7 দিনের নাম আমরা চাইনিজ ভাষাতে কিভাবে বলবো সেটি আজকে আমরা শিখব। সো প্রথমে আমরা জেনে নিই যে সপ্তাহকে আমরা চাইনিজ ভাষাতে কিভাবে বলি। আমি এখানে লিখে দিয়েছি সপ্তাহ, এটা হচ্ছে লাস্টে আমি যেটা লিখেছি বাংলাতে, এটা হচ্ছে উচ্চারণ। উচ্চারণটা বাংলাতে লিখেছি, তবে বাংলার সঙ্গে চাইনিজ ভাষার কোনো মিল নেই, বাংলা উচ্চারণের সঙ্গে চাইনিজ উচ্চারণের কোনো মিল নেই। তারপরেও উচ্চারণটা অনেকটা মিল রেখে আমি এখানে বাংলা ভাষা অ্যাড করেছি। সো সপ্তাহকে আমরা বলবো হচ্ছে শিয়ং ছি, শিয়ং ছি, শিয়ং ছি। ছি বলবো, হ্যাঁ, শিয়ং ছি। অনেকে এটাকে বলে হচ্ছে শিং ছি, শিং ছি। তো শিং ছি, শিং ছি হবে না এটা, হ্যাঁ, শিং ছি বলে কোনো কিছু নেই। এখানে হবে হচ্ছে শিয়ং ছি, শিয়ং ছি। হ্যাঁ, খুবই স্লাইডলি উচ্চারণ করতে হবে, শিয়ং, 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 এইভাবে শিয়ং ছি, লাইক this. আচ্ছা আচ্ছা, এখানে দেখি প্রথমে হচ্ছে বাংলা উচ্চারণ দেখি, তারপরে চাইনিজ, আর এখানে আছে ফিনিন, তারপরে ইংলিশ দিয়ে রেখেছি, তারপরে হচ্ছে বাংলা। আচ্ছা, আমার যেহেতু বাংলা পড়ার প্রয়োজন নেই, সো আমি ফিনিন দেখে দেখে পড়ি, আপনারা বাংলার সঙ্গে মিলিয়ে নেবেন। হ্যাঁ, শিয়ং ছি ই, শিয়ং ছি ই, হ্যাঁ, শিয়ং ছি ই, এর মানে হচ্ছে সোমবার। তারপরেরটা হচ্ছে শিয়ং ছি আর, শিয়ং ছি আর, এর মানে হচ্ছে মঙ্গলবার। এখানে আমি বাংলা উচ্চারণ দিয়ে রেখেছি, কিন্তু এখানে উচ্চারণের টোনের কারণে উচ্চারণটা হচ্ছে এক একটা এক এক রকম হবে। যেমন প্রথমটা আমি বললাম শিয়ং ছি, এটা পুরো মানে সম্পূর্ণটা এটা হচ্ছে প্রথম টোন, যার কারণে এটা সমতলভাবে একবারে ফ্ল্যাট ভাবে উচ্চারণ করতে হবে। বাট এই 2 নম্বরে আমরা যখন আসলাম মঙ্গলবার, মঙ্গলবারের চাইনিজ হচ্ছে শিয়ং ছি আর, শিয়ং ছি আর। সো এইভাবে আপনাদেরকে উচ্চারণ করতে হবে, কারণ এই আর এই শব্দটা হচ্ছে 4 নাম্বার টোন, যার কারণে এখানে হচ্ছে আপনারা যদি এই জিনিসটা যদি খেয়াল না করেন, এই টোনগুলো খেয়াল না করে যদি এই বাংলাগুলো শুধুমাত্র এই বাংলাটা দেখে যদি পড়েন, মানে আমরা যেভাবে বাংলা ভাষায় কথা বলি এভাবে কোনো টোন ছাড়াই যদি এভাবে বলেন শিয়ং ছি আর, শিয়ং ছি ই, এইভাবে হবে না। সো আপনাকে মাস্ট বি টোনের এই টোন অনুযায়ী আপনাকে আপনার উচ্চারণটা করতে হবে। আচ্ছা, এই দ্বিতীয়টা হচ্ছে শিয়ং ছি আর, এর মানে হচ্ছে মঙ্গলবার। আচ্ছা, এরপরটা দেখি শিয়ং ছি সান, শিয়ং ছি সান, এর মানে হচ্ছে বুধবার। আচ্ছা, এরপরে আসি শিয়ং ছি সি, শিয়ং ছি সি, এটা হচ্ছে অনেকে এটা হচ্ছে চি বলে, চি, বাট চি বলে কোনো কিছুই নেই, মানে এই এটাকে আমরা চি বলি না, হ্যাঁ, এটাকে আমরা চি বলি, এটা হচ্ছে ছি। এই যে ছিটা আমরা বলি, বাংলাতে আমরা বলি না ছি ছি ছি, আমরা কাউকে একটু ছি ছি বলি না, সো ওই ছিটা হচ্ছে এই এটার উচ্চারণ, হ্যাঁ, ছি, শিয়ং ছি সি। এই যে এস আই, এই এস আইটা দেওয়া আছে, এটা হবে সি, সি। এটার আমি মানে অ্যাকচুয়াল বাংলা আমি পাইনি, যার কারণে আমি এইভাবে দিয়ে রেখেছি, হ্যাঁ, এটা হবে সি, সি। 4 নাম্বার টোন, যার কারণে উপর থেকে নিচের দিকে আসবে উচ্চারণটা, উপর থেকে নিচের দিকে উচ্চারণ আপনার নেমে আসবে, সি, সি, লাইক this. So শিয়ং ছি সি, শিয়ং ছি সি, শিয়ং ছি সি, শিয়ং ছি সি, এইরকম। এর মানে হচ্ছে বৃহস্পতিবার। আচ্ছা, পরেরটা দেখি শিয়ং ছি উ, শিয়ং ছি উ, শিয়ং ছি উ। আমি এটা উচ্চারণ এইভাবে করছি কারণ এটা 3 নাম্বার টোন। সো 3 নাম্বার টোনে অবশ্যই আপনার উচ্চারণের ঢেউ খেলাতে হবে, হ্যাঁ, একটা ঢেউ আসবে মাঝখানে, উ, এইরকম উ, শিয়ং ছি উ। এর মানে হচ্ছে শুক্রবার। আচ্ছা, যারা হচ্ছে এই যে ই আর সানস এই জিনিসটা যারা হচ্ছে জানেন না, এগুলো হচ্ছে চাইনিজের হচ্ছে নাম্বার, হ্যাঁ, 1 2 3 4 এরকম, ই আর সানস, এগুলো হচ্ছে চাইনিজ হচ্ছে নাম্বার, হ্যাঁ। এই জিনিসগুলো যারা জানেন না যে এগুলো হচ্ছে চাইনিজ নাম্বার, সো আপনাদের হচ্ছে অবশ্যই এই জিনিসটা আগে জানতে হবে, না হলে এটা বুঝতে পারবেন না। 1 2 3 4 এই সিরিয়াল 1 থেকে 10 পর্যন্ত যদি আপনারা জানেন তাহলে এগুলো এই সপ্তাহের 7 দিনের নাম এটা খুবই সহজ। শিয়ংছি ই, এটা মানে হচ্ছে সপ্তাহের প্রথম দিন, এর মানে হচ্ছে সোমবার। শিয়ংছি আর, এটা হচ্ছে সপ্তাহের দ্বিতীয় দিন, এই যে আর মানে হচ্ছে 2, সপ্তাহের দ্বিতীয় দিন, এর মানে হচ্ছে মঙ্গলবার। সো এই সপ্তাহের দিন মানে এই 7 দিনের নামটা খুবই সহজ চাইনিজ ভাষায়। আচ্ছা, আমরা এখানে দেখি এরপরে আছে শুক্রবারের পরে কি আসছে দেখি, শিয়ংছি লিও, শিয়ংছি লিও, এর মানে হচ্ছে শনিবার।
এই লিও এটা হচ্ছে 4 নাম্বার টোন। সো নর্মালি আপনি উচ্চারণ করতে পারবেন না, এটাকে আপনাকে অবশ্যই 4 নাম্বার টোন 4 নাম্বার টোনের মতো করে উচ্চারণ করতে হবে, লিও লিও লাইক this. আচ্ছা, এরপরে আসি হচ্ছে শনিবারের পর আসি রবিবার। হ্যাঁ, রবিবারে হচ্ছে আমাদের দুইটা জিনিস আছে, সেটা হচ্ছে শিংছি থিয়ান, শিংছি থিয়ান, শিংছি থিয়ান। হ্যাঁ, শিংছি থিয়ান, এটা অবশ্যই যে ছি, এখানে যে 2 নাম্বার টোন আছে এটা 2 নাম্বার টোন না, এটা হবে 1 নাম্বার টোন, এই যে উপরেরটার মতো। এই এখানে এটা একটা মিস্টেক, এটা হচ্ছে শিংছি থিয়ান, শিংছি থিয়ান। এখানে 2 নাম্বার টোন দেওয়া আছে, বাট এটা 2 নাম্বার টোন হবে না, এটা হবে 1 নাম্বার টোন এখানে, এটা একটা মিস্টেক এখানে। হ্যাঁ, শিংছি থিয়ান এর মানে হচ্ছে রবিবার, এবং শিংছি র, শিংছি র এর মানেও হচ্ছে রবিবার। এই দুইটার মানে হচ্ছে রবিবার। হ্যাঁ, এখানে দিয়ে রেখেছি আমি শিংছি থিয়ান এবং শিংছি রি, এর মানে হচ্ছে রবিবার। রবিবার হচ্ছে দুইটা ইয়ে। আচ্ছা, এখানে হচ্ছে আরেকটা জিনিস বলে রাখি, শিংছি লিও এটা তো হচ্ছে সপ্তাহের 6 নাম্বার দিন, তাই না? তো শিংছি লিও এটা বলার পর আবার শিংছি ছি বলতে যাবেন না, মানে হচ্ছে সপ্তাহের 7 নাম্বার দিন। অনেকে হচ্ছে এই জিনিসটা মনে করতে পারে যে 1 2 3 4 এভাবে সিরিয়াল যেহেতু আসছে সবার লাস্টের দিনটা, তাহলে এই লিওর পর যে ছি যে নাম্বারটা আছে নাম্বার 7, এই 7 নাম্বারটা এখানে বসাই দিতে পারে অনেকে এই জিনিসটা চিন্তা করে, বাট এইরকম কোনো কিছু নেই। এই লিওর পর অবশ্যই শিংছি থিয়েন অথবা শিংছি রি, আপনি যে কোনো একটা বলতে পারেন, কোনো সমস্যা নাই। শিংছি থিয়েন বললেও চাইনিজরা বুঝবে এটা রবিবার, শিংছি রি এটা বললেও আপনি চাইনিজরা বুঝে নেবে যে এটা হচ্ছে রবিবার। আচ্ছা, তো হচ্ছে আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।